খোয়াই জেলার কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের মা বাবা তুলে গালিগালাজ করার অভিযোগে পনেরো নভেম্বর কম্পিউটার শিক্ষক বিপুল বিশ্বাসকে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটাপেটা করে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। এই ঘটনায় শিক্ষক মহলে বিশেষ আলোড়ন সৃষ্টি হয়। বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে এই ঘটনার প্রতিবাদ করা হচ্ছে। শুক্রবার আগরতলার press ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই ঘটনার তীব্র নিন্দা জানায় অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষা সংঘ। এরা জানায়, ইতিমধ্যেই মোট এগারো জন ছাত্রছাত্রী ও অভিভাবকদের বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে। অবিলম্বে এই ঘটনার আইনি পদক্ষেপ গ্রহণের দাবি জানান তারা। পাশাপাশি সংগঠনের তরফে দাবি করা হয়েছে, বিপুলবাবু যে এজেন্সির মাধ্যমে কম্পিউটার ইনস্ট্রাক্টর হিসাবে নিয়োজিত হয়েছিলেন, কোম্পানি ঘটনার পরেই তাকে চাকরি থেকে বাতিল করে দিয়েছে। এক্ষেত্রে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত সরকারি কিংবা বেসরকারিভাবে কাউকে চাকরি থেকে সরিয়ে দেওয়া যায় কিনা সেই নিয়ে প্রশ্ন তুললেন সংগঠনের সদস্যরা। এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে বিপুল বিশ্বাসকে চাকরি থেকে সরাবার জন্য কোনো ষড়যন্ত্র হয়েছিল কিনা তা খতিয়ে দেখার দাবি করেছেন।
আজকের আমাদের এই press মিটে মানে মুখ্য বিষয় হচ্ছে যে বিপুল বিশ্বাস কম্পিউটার ইনস্ট্রাক্টর যেভাবে নিগৃহীত হয়েছে খোয়াই জেলার কৃষ্ণপুর স্কুলে, উনি ওই ঘটনার তো আমরা সবাই নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা একটা তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি যে ওনাকে যে কোম্পানির আন্ডারে আমরা যে কোম্পানিতে আছি বা থার্ড পার্টির আন্ডারে আছি, থার্ড পার্টি কিন্তু কোনো ধরনের কোনো ইনভেস্টিগেশন ছাড়াই ওনাকে টার্মিনেট করেছে। এবং এটা নিয়ে আমরা বলতে চাইছি যে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে সরকারি বা বেসরকারি যে কোনো জায়গায়, সেখানে কি টার্মিনেট হয় না সাসপেন্ড হয়, সেই ব্যাপারটা আমরা আপনাদের কাছে ছাড়ছি এবং সেই বিষয়টা আপনারা দেখবেন যে এটাকে টার্মিনেট করা যায় না এটা সাসপেন্ড করা যায়। যদি দোষী সাব্যস্ত হয় তাহলে মধ্যে টার্মিনেট বিষয়টা আসে। তো সেখানে যেহেতু আসেনি, সেহেতু একটা বিরাট প্রশ্ন যে এই ব্যাপারে যিনি নিগৃহীত হয়েছেন তিনি কি আদৌ দোষী, সেটা কি কোম্পানি আগে থেকেই জানতেন নাকি অন্য বিষয়, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত যেটা, যে গতকাল বিপুল বিশ্বাস তেলিয়ামুড়া থানায় দশ এগারো জন শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন এবং সেই মামলার কপি আমাদের কাছে এসে আমরা পেয়েছি। আমরা সেই ব্যাপারটা আপনাদের কাছে জানিয়ে দেব এবং উনি যা যা জিনিস বলেছেন সেই বিষয়গুলো ওখানে লেখা আছে। ধন্যবাদ।
পনেরো তারিখ।